রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেলে। আজকের আমরা এসেছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়ার একাদশীর নাম এবং ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানব। এই ব্রত মাহাত্ম্য আমরা জানতে পারি স্কন্দ পুরাণে, যেখানে বর্ণনা করা রয়েছে। এই যে আমরা ব্রত মাহাত্ম্যর মধ্যে জানতে পারবো স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশীর ব্রত পালন করেছিলেন, যার জন্য তিনি বিজয় হয়েছিলেন। সেই জন্য এই একাদশীর নাম হয়েছে বিজয়া একাদশী, অর্থাৎ বিজয় দান করে বলেই বিজয়া একাদশী। অর্থাৎ 24শে ফেব্রুয়ারি সোমবার 2025 আমরা এই বিজয়া একাদশী ব্রত পালন করব, ব্রত মাহাত্ম্য শ্রবণ করব, নাম যজ্ঞ পাঠ কীর্তন করতে থাকবো। পরের দিনে যে 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 9:30টার মধ্যে আমরা পালন করে নেব। তো চলুন এবারে আমরা স্কন্দ পুরাণ থেকে শ্রবণ করি যে কি বর্ণনা করা হয়েছে, কিভাবে রামচন্দ্র বা কেন রামচন্দ্র এই ব্রত পালন করেছিলেন। স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য বর্ণনা করা রয়েছে। যখন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন, তখন ভগবান বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি সে প্রসঙ্গে যা বলেছিলেন আমি এখন তা বলছি। এই বলে ভগবান এই পবিত্র পাপ বিন্যাসকারী ব্রতে কথা বলতে লাগলেন। বললেন, মানুষকে জয়দান করে বলেই এই একাদশীর নাম হলো বিজয়া। তারপরে বলছেন, পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণকেও তিনি সঙ্গে নিয়ে রেখেছিলেন। তার ছিলেন পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কার পতি রাবণ দেবী সীতাকে হরণ করে নিয়েছিলেন। এখান থেকে আমরা রামায়ণের কিছুটা অংশ পাবো, কারণ এখানে যেহেতু রামচন্দ্র স্বয়ং ব্রত করেছিলেন, তো সেই জন্য রামায়ণের একটু অংশ আমরা এখানে পাবো পুরাকালে কাহিনী হিসাবে। তখন কি করলেন, সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে লাগলেন। তখন দেখতে পেলেন মৃতপ্রায় জটায়ুকে। জটায়ুর রাবণ যে সীতাহরণ করে নিয়ে গেছেন এ কথা তিনি রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করলেন। তারপর সীতা উদ্ধারের জন্য সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেছিলেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত যে আংটি, আমরা কথা শুনেছি আংটির কথা, সেই আংটি তাকে অর্পণ করলেন, অর্থাৎ মা সীতাকে সুগ্রীব আংটিটা দান করলেন, দেখালেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা তিনি জানালেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান এবং সেই দূরস্থ সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলতে লাগলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে বের করুন।
দেখুন, এখানে ভগবান স্বয়ং রামচন্দ্র স্বয়ং হয়েও তিনি লীলা করছেন ঠিক একটা মানুষের মতো, আমাদেরকে শিক্ষা। লক্ষ্মণ বলছেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাত তুমি, আদিদেব তুমি, আপনাকে আমি কি করে উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপেই বসবাস করছে। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম রয়েছে। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এই ব্যাপারে জিজ্ঞাসা করতে পারেন। লক্ষ্মণের মনের কথা শুনে তারা সেই মুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। ভগবান হয়েও ভক্তকে প্রণাম করছেন। মুনিবর রামচন্দ্রকে পরম পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। তখন শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্রের তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজার লঙ্কার বিজয় করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কাছে কৃপা প্রার্থনা করছি। মুনিবর প্রসন্ন চিত্রে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রামচন্দ্র, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। এখানে ভক্ত বুঝতে পেরেছেন যে এটা ভগবানই এসছেন, তবুও তিনি বলছেন, ভক্ত হয়েও তিনি ভগবানকে বলছেন যে আমি এক ব্রতের কথা বলছি। এটা লীলা, সত্যি ভগবান আমাদের সঙ্গে লীলা করেছেন সাধারণ মানুষ রূপে, অর্থাৎ ভক্ত যে ভাবে ভগবানকে ভালোবাসে সেই ভাব নিয়েই ভগবান তার সঙ্গে লীলা করেন। আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নামক একাদশীর ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা বা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল, আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপরে সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথারীতি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা, চন্দন, উপযুক্ত স্থানে নারকেল, গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশী দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের কোনো নদী বা সরোবর বা জলাশয়ে গিয়ে সেটা পূজা নিবেদন করে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি কোনো ব্রাহ্মণকে, দেবযোগ্য ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয় হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণেরকে বধ করার মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ তো হবেই, তার সাথে সাথে পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, তখন ভগবান বলছেন, এই কারণে এই বিজয় একাদশীর ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ ও পাঠ করলে তাতেও আমাদের ফল লাভ হয়ে থাকে, বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তো ভগবান স্বয়ং ভগবান হয়েও আমাদের ভক্তের মতো আচরণ করে আমাদেরকে পথ দিয়ে গেছে। সেই পথ ধরে যদি আমরা আগাতে পারি তাহলেই আমরা এই জড়জগৎ থেকে উদ্ধার হতে পারবো। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।